আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন আর সুস্থ আছেন। তো আপনারা আমাদের হাঁসের বাচ্চাগুলো দেখলে একটু আলহামদুলিল্লাহ বলেন, কেউ কু নজর লাগাইয়েন না, কারণ ভাই মানুষের কোনো নজর অনেক দূর থেকে নিয়ে যেতে পারে, একটা জিন্দা উট উটকে করে পর্যন্ত নিয়ে যাইতে পারে। তো তার জন্য আপনাদেরকে বললাম একটু ভালো নজর দিয়ে দেখেন। তো যারা যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন আশা করি অনেক ভালো লাগবে, কারণ একটা খামারে কীভাবে কি করতে হয় সম্পূর্ণ তথ্য আপনাদের কাছে তুলে ধরতেছি। আরও আমাদের ভ্যাকসিনের সময় হয়ে গিয়েছে, হাঁসের বাচ্চাগুলো ভ্যাকসিন দিতে হয়, তো তার জন্য আমরা ভিডিওটা ছোট্ট একটা ক্লিপ আপনাদের কাছে শেয়ার করলাম। এখানে দেখতে পাচ্ছেন আমাদের হাঁস আর কুরকা মুরগাগুলো সব আছে। তো আমাদের ফার্মে, ফার্ম বলতে না হয় এটা ফার্ম না হয়, তা তারপরেও আমরা ফার্ম বললাম আর কি, সেরকম আমরা আবদ্ধ হিসেবে পালতেছি। তা চাইলে আপনারা আবদ্ধ হিসেবে পালতে পারেন। তো যারা যারা একটা বেকার মানুষ, আমাদের আসামে অনেক মানুষই বেকার, তার জন্যই আপনাদের কাছে তুলে দিলাম, আপনারা যেন যে কোনো একটা কর্ম করে খেতে পারেন। তো আপনারা যারা যেখান থেকে দেখতেছেন প্লিজ কমেন্ট করবেন কোথা থেকে দেখতেছেন। তো একটা হাঁস যদি দশ টাকা করে ডিম দিতে পারে, তো এখন আপনারা ক্যালকুলেটর হিসাব করবেন কত টাকা আপনারা ইনভেস্ট করতে পারেন। আর ছোটো ইনভেস্ট করবেন, মোটামুটি বিশ পঁচিশ হাজার টাকা যদি ইনভেস্ট করতে পারেন, প্রতিদিন ইনশাল্লাহ আপনারা হাজার টাকা করে কাজ করতে পারবেন। এতটুকুই আজকে আমার জন্য। তো ধন্যবাদ।